আতা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তা'কিলুন। তোমরা আসমানি কিতাব পড়ো, মানুষকে ওয়াজ করো, অথচ নিজের বেলায় খবর নাই। এটা ছিল ইহুদি আলেমদের স্বভাব। ওয়াজ মানুষকে ভালোই করত, কিন্তু নিজের খবর নাই। আমাকে মাফ করে দিয়েন, আমি কান ধরে বলতেছি, বাংলাদেশের যেই সমাজ, এই সমাজে এমন দাড়িওয়ালা টুপিওয়ালার অভাব নাই যারা মানুষের কাছে পর্দার ওয়াজ করে ওর ঘরের মধ্যে পর্দা নাই। যারা মানুষকে ফিল্মের বিরুদ্ধে ওয়াজ করে কিন্তু ওর ঘরের টেলিভিশন আমাদের কাছে খবর আছে। যারা মানুষের সন্তানকে মাদ্রাসায় দেওয়ার ওয়াজ করে অথচ নিজের সন্তানকে স্কুলে পড়ায়, এমন মৌলবী এই সমাজে আছে না নাই বলে? খালি ইহুদি করে দোষ দিয়ে লাভ কি? অভাব নাই, অভাব নাই। পোড়া কপাল, আমি বলি অপোড়া কপাল। যে মৌলবী তার সন্তানকে মাদ্রাসায় না পড়াইয়া জেনারেল পড়ায়, আমি মনে করি অপোড়া কপাল। গুনাহ করেন নাই, গুনাহ এক জিনিস, সৌভাগ্য আরেক জিনিস। ওর বাবা আওয়াম, এমনও দেখেছি আমাদের কাছের মানুষ, তার বাবা একজন জেনারেল শিক্ষিত। আল্লাহ আলাদের সহবতে যায়া অনুভূতি আসছে সন্তানকে আলেম বানানো দরকার। এই জাহেল বাবা, জেনারেল শিক্ষায় শিক্ষিত বাবা, আখিরাতের আশায় নিজের সন্তানকে মাদ্রাসায় পড়ায় আলেম বানাইছে। পোড়া কপাল আলেম কি করলো, নিজের সন্তানকে নিয়ে স্কুলে ভর্তি করায়া দিল। এই ব্যাটার ব্যাপারে কি আল্লাহর এই আয়াত লাগে না, ফিট হয় না? আতা'মুরুনা আন-নাসা বিল বির ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তা'কিলুন। ইহুদি আলেমদের ভয়ঙ্কর আরেক স্বভাব ছিল, তারা তাহরিফ করত। কি করত? তাহরিফ বুঝেন? তাহরিফ হচ্ছে শব্দ পাল্টাইয়া দিত, অথবা শব্দ জায়গায় রাইখা যেটা অর্থ ওইটা না কইরা মানুষের সামনে ভিন্ন অর্থ করত, পকেট ভারী করার জন্যে অথবা পিঠ বাঁচানোর জন্যে। উদ্দেশ্য দুইটা, বলেন কি জন্যে? কথা বলেন, পকেট ভারী করার জন্যে অথবা পিঠ বাঁচানোর জন্যে। আল্লাহ বলছেন কোরআন আল কারীমের মধ্যে, আফাতাতমাউনা আন ইউমিনু লাকুম ওয়াকাদ কানা ফারীকুম মিনহুম ইয়াসমাউনা কালামাল্লাহ সুম্মা ইউহাররিফুনাহু মিন বা'দি মা আকালুহু ওয়া হুম ইয়া'লামুন। আপনি তাদের ইমানের আশা করতেছেন, ওদের ইমানের আশা করছেন, অথচ তাদের মধ্যে একটা গ্রুপ তো এমন ছিল যারা ইয়াসমাউনা কালাম আল্লাহ, আল্লাহর কালাম তো শুনতো, জানতো, অর্থ বুঝতো, সুম্মা ইউহাররিফুনাহু মিন বাদি মা আকালুহু, জানা সত্ত্বেও জেনে শুনে তারা আল্লাহর বিধানকে পরিবর্তন করে দিত নিজেদের পকেট ভারী করার জন্যে। অদোস্ত, আপনাদেরকে বলি, বুকে হাত দিয়া বলেন, আমার মতো যারা আছেন আমার এই লাইনের বুকে হাত দিয়া বলেন, এই সমাজে এখন কোরআনকে তাহরিফ করা, দ্বীন আর শরীয়তকে তাহরিফ করার কার্য কার্যক্রম অথবা এই আকামটা এই সমাজে কিছু শ্রেণীর মধ্যে এখন চলছে কি চলছে না, একটু বুকে হাত দিয়া বলেন তো, চলছে? আপনি কইবেন একটু দেখায়া দিলে আরো ভালো হয়। হ্যাঁ, দ্বীন আর শরিয়ার যত বিধান আছে, আমার এই ছোট্ট জীবনের পর্যবেক্ষণ, এই সব বিধানের মধ্যে সবচাইতে মজলুম একটা আমল আছে, সবচাইতে মজলুম একটা শব্দ আছে, যেই মজলুম শব্দের, যেই মজলুম আমলের টানা হেঁচড়া, তাহরিফ, পরিবর্তন, অপব্যাখ্যা এতটা হয়েছে, ইহুদিরা তাদের কোনো আমলে এতটা পরিবর্তন এনেছিল কিনা, এতটা টানা হেঁচড়া করেছিল কিনা, এতটা কাটাছেড়া করেছিল কিনা আমার জানা নাই। সেই মজলুম বিধানের নাম হচ্ছে জিহাদ। টাইনা টাইনা শেষ। হাদিসে আসছে জিহাদের ফজিলত। আমি একটা আমল করি, সেটা দাওয়াত ও তাবলীগের মেহনত হোক, আলহামদুলিল্লাহ অনেক দামি কাজ। সেটা মাদ্রাসার তালিম তাআল্লুমের ব্যাপার হোক, আলহামদুলিল্লাহ অনেক বড় কাজ। সেটা ইসলামী আন্দোলন হোক, আলহামদুলিল্লাহ অনেক জরুরি কাজ। সেটা খানকার আমল হোক, আলহামদুলিল্লাহ অনেক জরুরি কাজ। আমি আপনাদের কাছে একটু জিজ্ঞেস করতে চাই, কথাগুলো কঠিন কিন্তু জবাব দেন আপনারা। দাওয়াত ও তাবলীগের ফজিলত নিয়ে কোনো হাদিস নাই, আয়াত নাই? ইসলামী শিক্ষা, দিন শিক্ষার ব্যাপারে কোনো হাদিস নাই? ফজিলতওয়ালা তার মর্যাদা সম্পর্কে কোনো হাদিস নাই? আল্লাহর রাস্তায় ইসলামী আন্দোলন, হকের কথা জালেমের বিরুদ্ধে বলা, এই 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 কথার বিষয়ে কোনো হাদিস কি নাই?
বলেন, খানকার ব্যাপারে, আত্মশুদ্ধির ব্যাপারে কোনো আয়াত আর হাদিস কি নাই? তাহলে আমাদের জিজ্ঞাসা নিজেদের আমলকে উঁচু করার জন্যে, ও ভাই, হাদিস যেগুলো জিহাদের ব্যাপারে নবী বলেছেন সেই হাদিসকে টাইনা টাইনা আইনা কেন আমাকে তাবলীগের ফজিলত বয়ান করতে হবে? জিহাদের হাদিস টাইনা টাইনা কেন আমাকে ইসলামী আন্দোলনের ওই জায়গার ফজিলত বয়ান করতে হবে? জিহাদের হাদিস টাইনা টাইনা কেন খানকায় ঢুকাইতে হবে? আমি মনে করি এটাও শরীয়তের একটা তাহরিফ, ইচ্ছা করে করে দিন পরিবর্তন করার স্বামী। কথাগুলো ভাল লাগবে না, আমি আগেই বলেছি, ওষুধ মনে করে খায়ালাম চলছে যার যেমনি মনে চায়। আস্তে করে বলবে জেহাদ মানে চেষ্টা প্রচেষ্টা, নামাজ পড়াও জেহাদ, মাশাআল্লাহ। যাকাতের কি অর্থ জানেন আপনারা? হ্যাঁ, তাজকিয়া মানে কি? পবিত্রতা, পবিত্রতা। খুয মিন আমওয়ালিহিম সাদাকা তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম, তাদের মালকে পবিত্র করবে যাকাত, আর তাদের আত্মাকে, কলবকে কৃপণতা থেকে পবিত্র করবে, দুনিয়ার মহাব্বত থেকে পবিত্র করবে। যাকাতের আসল অর্থ তো পবিত্র করা, যাকাতের আসল অর্থ পবিত্র করা। কই আজ পর্যন্ত শুনি নাই যে যাকাতের আয়াতকে কেউ বলেছে যে এই জমানায় যাকাত না দিলেও চলবে যদি দিল পবিত্র থাকে। করছে কেউ? বলেন আপনারা, আপনারা বলেন, আমার কথা বলেন। সালাতের এক অর্থ দুরূদ শরীফ পড়া, আজ পর্যন্ত কাউকে শুনি নাই এই কথা বলতে। আকিমিস সালাহ মানে হচ্ছে দুরূদের মাহফিল কায়েম করো, আজ পর্যন্ত বলতে শুনি নাই। তাইলে কেন আস্তে করে জিহাদকে টাইনাই না বলতে হবে নামাজ পড়ার নামও জেহাদ? কেন বলতে হবে? তুমি করো না, করতে পারো না, বলতে পারো না, তোমার হিম্মতের ব্যাপার, রাখো, সমস্যা কি? বলবা না, সমস্যা কি? আমি জেহাদি কোনো সংগঠনের সাথে জড়িত না, পারি নাই, এটা আমার কোনো গর্ব না, আফসোস। আমি জেহাদের ময়দানে লড়তে পারি নাই, এটা আমার গর্ব না, এটা আমার আফসোস। কিন্তু এর মানে তো এটা না যারা করে আমার তাদের বিরোধিতা করতে হবে, যারা জেহাদের পক্ষে কথা বলবে তাদেরকে জঙ্গি আখ্যা দিতে হবে, যারা জিহাদের আয়াতগুলো নিয়ে মানুষকে বুঝাইতে চাইবে হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, এই আয়াতের উপর আমল করে মানুষকে জিহাদের উপর উদ্বুদ্ধ করবে, এর মানে তো এটা না তাকে সমাজের সামনে আমাকে সন্ত্রাসী পরিচিত করতে হবে। যদি করি বুঝতে হবে আসলে আমার মতলব ভালো না, হয় নিজের পকেট ভারী করতে চাই অথবা নিজের পিঠটাকে বাঁচাইতে চাই।
আফসোস কি জানেন? আফসোস হইল আমি এই আকাম করি আর নাম দেই হেকমত। বলেন, নাম দেই। আমি তো বহুদিন চিন্তা করছি কিরে হেকমত, এটা আবার কোন হেকমত? অনেক চিন্তা করে বাইর করছি বাংলাদেশে হেকমত দুই প্রকার। হ্যাঁ পোলাপাইন ভালো করে শোন, বাংলাদেশের হেকমত কয় প্রকার? একটা হইলো বাংলা হেকমত আর একটা হইলো আরবি হেকমত। বলে এটা আবার কি? হ্যাঁ শোন তুই, বাংলা হেকমত কারে কয়? বাংলা হেকমত মানে পকেট গরম করার জন্যে, পিঠ বাঁচানোর জন্যে সত্যকে গোপন করা, এটার নাম বাংলা হেকমত। কথা কর। আরবি হেকমত কোনটা? কোরআনে যেটা আসছে, ওমাই ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, এটা কোন হেকমত? মুফাসসিররা লেখেন এই হেকমতের মানে হচ্ছে যেখানে যা করা দরকার করা, যেখানে যা বলা দরকার বলা, এটার নাম হেকমত। আপনি শুধু একটু চিন্তা করেন, আজকের তালেবানরা আমেরিকা যখন ঢুকছে, ওরা যদি আমাদের মতো হেকমতি হইয়া বলতো এই পরাশক্তির বিরুদ্ধে লড়াই করা আমাদের পক্ষে সম্ভব না, এই মুহূর্তে হেকমত হচ্ছে খানকায় খানকায় ঢুইকা মানুষের আত্মা পরিশুদ্ধ করো, এই মুহূর্তের হেকমত হচ্ছে ইসলামী আন্দোলন করো, এই মুহূর্তের হেকমত হচ্ছে মাদ্রাসায় ঢুইকা যাও, প্রতিরোধ যুদ্ধবাদ, পরাশক্তি ওরা পারমাণবিক অস্ত্রধারী, দুনিয়ার সবচেয়ে বড় শক্তিশালী পরাশক্তি, আমরা এই দুর্বলরা ওদের সাথে লড়াই করে টিকতে পারবো না। এখনকার হেকমত হচ্ছে চুপচাপ হইয়া জিকির আজকারে লাইগা যাওয়া। এই কাম যদি করতো ওরা হেকমতের নামে, তাহলে আমেরিকান কুত্তারা জিন্দিগিতে আর আফগানিস্তান ছাড়তো না। কথা বলেন, কথা বলেন, ছাড়তো? ছাড়তো না। তালেবানরা বুঝা গেছে এই মুহূর্তের হেকমত কি? বলে ঘরে কুত্তা ঢুকছে মুগুরটালো, ঘরে ঢুকছে কুত্তা মুগুরটালো। কথা বলেন, ঘরে ঢুকছে কুত্তা কিল মুগুরটালো, কারণ কুত্তারে হাড্ডি দেখাইলে কুত্তা যায় না আসে। কথা কন, আপনি যদি কোন কুত্তার ঘেউ ঘেউ থেকে বাঁচার জন্য হাড্ডি দিতে হবে, কুত্তা জিন্দিগিতে যাবে। সমস্যা হইলো আমরা ওইটারে নাম দিছি হেকমত, অথচ আমার কাছে মুগুরটা কিন্তু ছিল, মুগুরটা দিয়া ধাওয়া করলে কুত্তা এমনি পালাইতো। আমি কুত্তারে ধাওয়া না কইরা হাড্ডি দিলাম, কুত্তা আজকে একা আসছে, কালকে দুইজন লই আইব, কই বাড়িতে গেলে মজার মজার খাওয়ান যায়, আয় তুইও আয়, আজকে আমেরিকা গেছি কালকে নেটো ঢুকবে। কিন্তু কুত্তারে যখন মুগুর দেখায় দেওয়া হয়েছে, আজকে রাশিয়া পালাইছে, আমেরিকা পালাইছে, নেটো পালাইছে, ভবিষ্যতে আর কোনো কুত্তা ওই ঘরে ঢুকার সাহস করবে না। এটার নাম হেকমত। কথা কন, এটার নাম।
ইহুদিরা যেই কাজগুলো করত এই সমাজে দেদার সেই কাজ চলছে, অথচ আমরাও আল্লাহর নুসরতের আশায় বৈশা রয়েছি। মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য আসে না কে রে? কার জন্য আসবে? কার জন্য আসবে জিজ্ঞেস করি। ইহুদিদের আরেক স্বভাব ছিল দোস্ত, ফেরকাবাজি করা। এই জান্নাতে যাবে না, আমি যাব। ক্বালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মাদুদা ওয়া ক্বালু লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা তিলকা আমানিয়ুহুম কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। ফেরকাবাজি করা, এটা ইহুদি আলেমদের স্বভাব ছিল। কি ফেরকাবাজি? জান্নাতে খালি আমরাই যাবো, ওরা যাবে না। আপনি কি মনে করছেন এই সমাজ এই ফেরকাবাজি থেকে মুক্ত? আমাদের কিছু ভাইয়ের পকেটে কাফেরের ফতুয়া থাকে ডজন ডজন। মতের মিল হয় নাই একটা বাইর কর তুই কাফের, মতের মিল হয় নাই আরেকটা বাইর কর তুই বেদাতি। মাইক পাইলে তার কথা নাই। গীবত করতে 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 বদ অভ্যাস এমন হয়েছে, এখন যেই মজলিসে বৈশা গীবতের বিরুদ্ধে বলা দরকার, সেই মজলিসে আজকে একজনের বিরুদ্ধে বলছি, রাত্রেই আপলোড হয়ে গেছে, ওই বক্তার এই সমস্যা, ওই বক্তাই আওয়াজ শুই না, ক অপেক্ষা কর, কালকে আমি মাইক পামো, কালকে মাইকে বৈশাই আগের বক্তার পুরা যা আছে গোষ্ঠী শুদ্ধা উদ্ধার করতেছে। চলছে কি চলছে না বলেন? শুরুটা করছেন কি আপনারা? শুরুটা করছেন কি? এই দুঃখ কারে বলবো? হ্যাঁ, অনেকে বলবেন আপনারাও তো বলেন, বলি কি বলি তুই জানোস। অনেকের বিরুদ্ধে বলছি, ডাক্তার জাকির নায়েক সাহেবের বিরুদ্ধে বলি নাই, ওনার ভক্তরা আবার আমার গালাগালি করবে এই আওয়াজ যখন পাইবে। আমাদের ভাই, ছোট ভাই আবু তাহা আদনান হাফিজাহুল্লাহ, আমি ওর বিরুদ্ধে বলি নাই, বুঝার ভুল তোমাদের। কোন আদর্শ এর বিরুদ্ধে যদি কেউ দাঁড়ায়, আমার মাযহাব, আমার মানহাজ, আমার মাসলাক এর বিরুদ্ধে যদি কেউ অপব্যাখ্যা দেয়, আমরা মুখপাত্র হিসাবে আমাদের দায়িত্বের মধ্যে পড়ে উম্মতকে বুঝায়া দেওয়ার কথা ঠিক না। কোন মতামত মন্তব্যের বিরোধিতা করা আর ব্যক্তি আক্রোশে ব্যক্তিগত বিরোধিতা এক জিনিস না। এখন চলছে ব্যক্তিগত বিরোধিতা। আজকে একজন ঝাল মিটাইতেছে, কালকে আইসা সে ঝাল মিটাইতেছে, বাস। এখন তো আপনারা আমারে যারা পছন্দ করেন এমন অনেকে বসছেন, তা আমি একটা কথা বলবো আর বলবো ঠিক কিনা, সবাই ওখান থেকে চিল্লে উঠবে ঠিক কি, তোরে মাইরা সাইজ করে ঠিক কিনা, কয় ঠিক।
আরে কি আশ্চর্য, কি বুঝছে ঠিক কইলি, তোর না মারবো। আমাদের অবস্থা হয়েছে তাই, ঠিক শুনলেই মনে করি সব বুঝি আমার পক্ষের। আজকে বক্তা সব ঠিক শুই না গরম হয়ে গেছে, কালকে আরেক জায়গায় আরেকজনকে সাইজ করছে, আবার যারে সাইজ করছে সে পরদিন যাইয়া আরেক মজলিসে কয় ঠিক কিনা, পাবলিক কয় ঠিক। সুবহানাল্লাহ, মাহফিলে তো ঠিকঠাকই কয়, কিন্তু যখন এগুলা ফেসবুকে আসে, ইউটিউবে আসে, তখন আর তোমার পক্ষের সবাই থাকে না, ওই জায়গায় নাস্তিকরা থাকে, ইসলাম বিদ্বেষীরা থাকে, তোমার মানহাজের বিরুদ্ধের মানুষরা থাকে, তোমার মাসলাকের বিরুদ্ধের মানুষরা থাকে, তোমার মাযহাবের বিরুদ্ধের মানুষরা থাকে, তোমার শত্রুরা থাকে। তারা আইসা উভয় পক্ষরে যা তা বইলা গালাগালি করে আর আস্তে করে ছেড়ে দেয়। আপনারা নিজেরা নিজেরা গুতাগুতি থামান, এটার নাম ইসলাম। সুযোগে তোমারে ওসিয়ত করা, নসিহত করা, ওয়াজ করা ইসলামকে কলুষিত করছে, আলেম ওলামাদেরকে অমর্যাদা করছে, গালাগালি করছে। শুরুটা করছো কি বলেন আপনারা? এখন তো কালকে আমি ডরাইতেছি, আবার এটারে কাট করে হেরা কোনডা মাইরা দেয় আল্লাহ জানে। ভাই তোর কাছে মাফ চাই আল্লাহর হস্তে, আর আম করে শেষ করিস না। একজন কারো নাম বলে নাই, বক্তব্য একটা দিস, তো তার বক্তব্য হিসাবে তার ছবি তো দিবই, আকারে ইঙ্গিতে যার কথা বোঝা গেছে লগে দিয়ে তার ছবিও দিস। কি লেগে দিলি তুই বল, হ্যাঁ বল, কথা বল তোরা। এই ছবিটা কেন দিলি লাগাইছস তুই কাজ্জা? তুই মনে করতেছস এই দুইজনের ছবি দেখলে একসাথে পাবলিক ঝাঁপায়া পড়বে, আমার কিছু মাল আসবে, মাল মাল। এটাও ইহুদিদের আরেকটা স্বভাব, মাল কামানোর সময় চিন্তা করে না হালাল পথে আসতেছে না হারাম পথে আসতেছে। তুইও তো আসছ আরেক লাইন ইহুদিদের। তোদের কাছে বলি, এই ইনকামটা হালাল না হারাম আমি সেই মাসআলায় যাব না, অন্তত আলেমে আলেমে লাগাই দেয়া ইনকামের ধান্দা করিস না। আল্লাহর হস্তে তোদেরকে বলি, আল্লাহর হস্তে বলি, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে। যতগুলা অনলাইন কেন্দ্রিক ফেতনা আমি সাম্প্রতিককালে আমার চোখে আসতেছে, আমার কাছে মনে হচ্ছে যে এই কথাগুলো অনেক অনেকের ক্ষেত্রে বলি যে এই কথাগুলো এইভাবে না আসলেও আওয়ামের সামনে ভালো হইতো, কিন্তু আসার পর বাকি গন্ডলটা লাগাইছে ক্যামেরাওয়ালারা। ঠিক যে কইতাছস একটু আগে যেই ঠিক কইছি, এটা কি হেইমার্কা ঠিক নিয়ে আবার আসল ঠিক? হ্যাঁ, লা হাওলা ওয়ালা, পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দোস্ত, যাকে তাকে কাফের ফতোয়া দিয়া দিও না, যাকে তাকে বেদাতি ফতোয়া দিয়া দিও না, হ্যাঁ যাকে তাকে মুশরিক বলে ফেলো না।
কুফুরের যে শর্তগুলো আছে তার মধ্যে পাওয়া যায় কিনা, নাকি তোমার মাসলাকের বিরুদ্ধে যাওয়ার কারণেই সে বেদাতি হয়ে গেছে। এটা ঠিক না, এটা ঠিক না। আমি তোমার মাসলাক মানি না, ইখতিলাফ আছে বিষয়ে, তুমি একটা মানো আমি একটা মানছি, আমরা দুর্বল মানুষ আরেকজনের মতামতের উপর চলছি, তুমি একজনের মতামত গ্রহণ করেছো আমি আরেকটা করেছি, সমস্যা কি? আরে সমস্যাটা কি? সমস্যাটা কি? সাহাবায়ে কেরামের মধ্যে ইখতিলাফ ছিল, সমস্যা কি? যার যার বুঝে যেটা আসছে সেটা মানবে, সে সেটা গ্রহণ করবে, কিন্তু সমাজের সামনে তাকে কাফের, বেদাতি, মুশরিক এই সব বইলা বইলা নিজেও কেন গালি খাচ্ছ, নিজের বড়দেরকে কেন গালি খাওয়াচ্ছ বলো? আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝদান করেন। আমি মাফ চাইয়া যাই তোদের কাছে, আল্লাহর ওয়াস্তে আর বাড়াইস না, আর বাড়াইস না। আমার এটাও দিয়ে আবার আরেকজনের ধমকানোর দরকার নাই, এটিও দেওয়ার দরকার নাই। ঠিক আছে কথা? এই যে মাঝখানের যা কইছি এটিরও দেওয়ার, এটিগুলো দেওয়ার দরকার নাই। তাইলে দুই পক্ষ মনে করবে হ্যাঁ সাধু সাজ্জাঙ্গ দুইজনের লাগাইয়া আবার দুই পক্ষের ভক্তরা আবার আমারে একসাথে গালি শুরু করবে, সম্মিলিত হামলা। আল্লাহ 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 আল্লাহ। চলেন, এতক্ষণ তো মৌলবিক কথা কইলাম, এইবার আপনাকে কথা কিছু কই না, ছেড়ে দেব। হ্যাঁ, ইহুদি আওয়ামদের স্বভাবের কথা শুনবেন। আল্লাহ, ইহুদি সাধারণ পাবলিক যারা ছিল ওদের ভয়ঙ্কর কাজগুলোর মধ্যে একটা কাজ ছিল, ওরা জাদু টোনায় খুব বিশ্বাসী ছিল। কিসে কিসে? আপনি কি মনে করছেন এই সমাজ তার থেকে মুক্ত? হ্যাঁ, আমাদের মধ্যে এগুলো আরো অনেক বেশি। জামাই বউ কাজ্জা লাগছে, দৌড়ে এসে হুজুরের কাছে, হুজুর একটা তাবিজ দেন। কি দেন? কি দেন? বলে তাবিজ কেন? আমার বউর লগে মিল হয় না। তো দিলে দিলে মিল বুঝি তাবিজ দিয়া হয়। আপনারা কর বলেন, দুইটা জিনিস জোড়া লাগার জন্যে আল্লাহ কর্তৃক তৃতীয় আরেকটা জিনিস নির্ধারিত। এই কাপড়ে কাপড়ে জোড়া লাগছে কি দিয়া? হ্যাঁ, এখানে তাবে এই কাঠে কাঠে জোড়া লাগছে কি দিয়া? এখানে সুতায় কাজ হবে, ওই ইটে ইটে জোড়া লাগছে কি দিয়া? কি দিয়া? ওখানে সুতার লোহায় কাজ হবে। কেন? প্রত্যেকটা জিনিস জোড়া লাগার তৃতীয় একটা জিনিস সেটা নির্ধারিত, একটা দিয়ে আরেকটা জোড়া লাগানো যায় না। দোস্ত, এই দিলে দিলে মিল করার যে ব্যবস্থা, ওই যারা কবিরাজি করে এরা যেগুলা দেয় এগুলো সব ভুয়া, মনে রেখেন। কেন দিলে দিলে জোড়া তাবিজ দিয়া লাগে না? বলে তো কি দিয়া লাগে? বলে দিল যে আল্লাহ বানাইছেন সে আল্লাহকে জিজ্ঞেস করো। আল্লাহকে জিজ্ঞেস করেছি, মালিক দিলে দিলে জোড়া কি দিয়া লাগে? তো আল্লাহ সূরা মারিয়ামের মধ্যে জানায়া দিচ্ছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। এরে বান্দা, তোর ঈমান ঠিক কর, আমল ঠিক কর, দিলে দিলে জোড়া মহাব্বত আমি আল্লাহ করে দিব। দিলে দিলে মহাব্বত বানায়া দেন কে? জোড়া লাগান কে? যেই হুজুরের কাছে গেছিল তাবিজের লেগে, হুজুর এই ওয়াজ করে দিছে, বেড়ায় গেছে খেপ্পা। আ হুজুর আপনি গো না অভ্যাসটা খারাপ। কি অভ্যাস? আপনারা সব জায়গায় খালি দিন টাইম না আনেন, সব জায়গায়। আপনাকে হুজুর গো এই এক সমস্যা, আপনারা সব জায়গায় দিন টাইম না আনেন। গাদা, সমস্যা হুজুরদের না, সমস্যা তোর। আমি এমন কোনো অর্ধেক দিন গ্রহণ করি নাই, অসম্পূর্ণ দিন গ্রহণ করি নাই যেটা সব জায়গার সমাধান দেয় নাই। সমস্যা তোর। তুই মনে করেছিস আল্লাহ দিন পাঠাইছেন মসজিদ মাদ্রাসার জন্যে, যার কারণে আলেমকে রাজপথে দেখলে তোর চোখ এত বড় হয়ে যায়। হুজুররা কেন আবার রাজপথে? বলে কেন? হুজুর ঘরে বানাইছে আল্লাহ মসজিদ মাদ্রাসার জন্যে। না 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 না, এটা তো আগেরকার মুশরিকদের কথা। নবীদেরকে বাজারে দেখলে, খাইতে দেখলে ওরা অবাক হয়ে বলতো, মালি হাজার রসুল ইয়াকুলুত তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। এটা কেমন হুজুর, কেমন নবী, উনি দেখে আবার খায়, উনি দেখে আবার বাজার করে। আজকালকার পাবলিক ওই আগেকার মুশরিকদের মতো বলে, এটা কেমন হুজুর, হ্যাঁ দেখি আবার আন্দোলন করে। সমস্যা হুজুরের না, সমস্যা তোমার। আল্লাহ দিন পাঠাইছেন সংসদ চালানোর জন্যে, আল্লাহ দিন পাঠাইছেন সচিবালয় চালানোর জন্যে, আল্লাহ দিন পাঠাইছেন বাজার নিয়ন্ত্রণ করার জন্যে, আল্লাহ দিন পাঠাইছেন সব জায়গার জন্যে। সমস্যা তোমার। তুমি মনে করেছ দিন বুঝি মসজিদের জন্যে, দিন বুঝি মাদ্রাসার জন্যে, যার কারণে তোমার বিয়ে শাদী হয় হিন্দি সিনেমা দেখা দেখা, তোমার বিয়ের প্রোগ্রাম সাজাও হিন্দি সিরিয়াল দেখা দেখা। তুমি মনে করো এখানে এটা সামাজিক ব্যাপার, এখানে দিন আসার জরুরত নাই। এটা মাথা সমস্যা তোমার। আল্লাহ দিন পাঠাইছেন টয়লেটে কেমনে যাবে ওইটাও শেখানোর জন্য। কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ।